নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো সহজেই তৈরি হওয়া চিতল পিঠা। এটা খুব সহজেই তৈরি হয়ে যায়, এর জন্য কোনো ছাঁচের দরকার নেই। যে আমি আপ্পে মেকারে বানিয়ে আপনাদের দেখাবো, এত সফট নরম তুলতুলে খুব সহজে আপনারা ঘরে বানিয়ে নিতে পারবেন। যে কোনো সময় মন চাইলে আপনারা খেতে পারবেন, এমন নয় যে শীতকালেই খেতে হবে, যে কোনো সময় টিফিনেও আপনারা এটা গুড় দিয়ে খেতে পারেন। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে হাফ কাপ চালের আটা নিয়ে নিয়েছি, আপনারা এক কাপও নিতে পারেন। তাতে আমি নুন দিয়ে দিলাম 4 ভাগের 1 ভাগ। আচ্ছা, এরপর আমি জল দিয়ে দেবো, আর জল দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চামচ দিয়েও মেশাতে পারেন, কিন্তু হাত দিয়ে মেশালে খুব ভালো হবে। যেন এত ভালো করে মেশাতে হবে যেন গুটলি না থাকে। সকালবেলা যে কোনো সময় কিংবা বিকালবেলা যখনই মন চাইবে আপনারা এই চিতল পিঠে বানিয়ে খেতে পারবেন। এমন নয় যে শীতকালেই বানিয়ে খেতে হবে, যখন ইচ্ছা মন করবে এটা খেতে পারেন। সকালে টিফিনে বেশ ভালোই লাগে খেতে। আচ্ছা, এটা ভালো করে আমি মিশিয়ে নেব, আর মিশিয়ে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। যদি আপনাদের কাছে সময় থাকে আপনারা 2 ঘন্টার জন্য কি 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। দেখুন আমি ভালো করে আগে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আচ্ছা, আধা ঘন্টা হয়ে গেছে, অনেকটা দেখুন চালের আটা যেটা ফুলে গেছে। আচ্ছা, এটা ভালো করে আমি মিশিয়ে নেব, চামচ দিয়ে কিংবা হাত দিয়েও মেশাতে পারেন, যেটা ইচ্ছা দিয়ে আপনারা ভালো করে এটা মিশিয়ে নেবেন। আর এটা আমি বানাবো আপ্পে মেকারে। আপ্পে মেকারে খুব সহজেই তৈরি হয়ে যায়। আচ্ছা, আমি একটা বাটিতে একটু জল নিয়ে নিয়েছি, এই ধরুন 2 চামচের মতন জল নিয়ে নিয়েছি, তাতে আমি 2 চামচ মতন তেল দিয়ে দেবো। আপনাদের কাছে যদি সময় থাকে আপনারা রাত্রেবেলাও এটা মিশিয়ে রেখে দিতে পারেন, চালের আটা সকালবেলা বানাতে পারেন। আচ্ছা, এবার আমি আপ্পে মেকারে আমি একটু একটু করে চামচের সাহায্যে পুরো দিয়ে দেবো, এটা মিশিয়ে দেবো। দিয়ে আর এক এক চামচ আমি চালের আটা দিয়ে দেবো। খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। এবার এক এক চামচ আমি দিয়ে দেবো আপ্পে মেকারে। একটুখানি ওপরে গ্যাপ রেখে দেবো। এই আপ্পে মেকারে আপনারা খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারেন। এছাড়াও এর মধ্যে মানে এটা আমরা গুড় দিয়ে খাবো চিতল পিঠে, এছাড়াও আপনারা এর মধ্যে সবজি দিয়েও বানাতে পারেন। একটুখানি পেঁয়াজ, ধনে পাতা, টমেটো কুচি দিয়েও আপনারা এই টাইপের চিতল পিঠে বানিয়ে নিতে পারেন। দারুণ লাগে খেতে, সকালবেলা চায়ের সাথে দারুণ লাগে। আচ্ছা, আমি এটা দিয়ে দেবো। দেখুন, এবার ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো, একদম লো ফ্লেমে। ফ্লেম কিন্তু একদমই হাই করবো না। খুব ঝটপট তৈরি হয়ে যায়। দেখুন কি দারুণ ফুলে গেছে, আপনাদের দেখাবো। আমি একটুখানি লাল করে এটা ভাজবো, আপনারা চাইলে একটু মানে হালকা করেও ভাজতে পারেন, কিন্তু একটু কড়া ভাজলে খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। দেখুন কি দারুণ হয়েছে। সবগুলো আমি তুলে নেব।
সেম প্রসেসে আমি বাকিগুলো বানিয়ে নেব। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে দেখতে দেখতে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে, যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। খুব সহজেই আমরা ঘরেতেই চিতল পিঠে ছাঁচ ছাড়াই আমরা বানিয়ে নিতে পারি। এমন না ছাঁচ দরকার, আমরা বাইরে থাকি, এখানে তো কোনো ছাঁচ নেই, পাওয়া যায় না। যারা কলকাতার বাইরে থাকে তাদের কিন্তু ছাঁচ পাওয়াই যায় না। তখন আপনারা এই আপ্পে মেকারে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন ছাঁচ ছাড়াই চিতল পিঠে। গুড় দিয়ে খেতে ভাল লাগে, এছাড়া এমনি শুধু শুধুও খেতে ভালো লাগে। এটা দেখুন আরেকটু আমি লাল করে ভেজে নিয়েছি। এবার সবগুলো আমি প্লেটে নিয়ে নেব। দেখুন কি দারুণ লাগছে দেখতে। আপনারা খুব সহজেই এটা তৈরি করে নিয়ে খেতে পারবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ঘরে বানাবেন, বানিয়ে বাচ্চাদের খাওয়াবেন, নিজেরা খাবেন। আবার আসবো নতুন ভিডিও নিয়ে।